আসসালামু আলাইকুম। আপনি কি থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল কাভার সেট নিতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে সবচাইতে ভালো ফেব্রিক্সের এবং প্রিমিয়াম কোয়ালিটির থ্রিডি প্রিন্টের ডাইনিং টেবিল কাভার সেট? তাহলে আপনি BD Shop এ নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট চিলিকট ফেব্রিক্সের এবং অরিজিনাল থ্রিডি প্রিন্ট, যেগুলোর ছবি বা ওপরে যে প্রিন্টগুলো থাকে সেগুলো একদম জীবন্ত ফুলের মতো দেখাবে এবং প্রত্যেকটা প্রিন্ট যেগুলো দেখলে মনে হবে যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে আপনার টেবিলের ওপরে। আর আমাদের রেগুলার যে সেট থাকে সেটার সাথে থাকে ছয়টি চেয়ারের কাভার এবং পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের একটি টেবিলের কাভার। তো আপনি যে কোনো টেবিলে এটি ইউজ করতে পারবেন বা যে কোনো টেবিল সেটে আর কি। বিশেষ করে প্লাস্টিকের যে ডাইনিং টেবিল কাভার মানে ডাইনিং সেট থাকে সেটাও সেটাতে কিন্তু এই কাভারগুলো ইউজ করতে পারবেন এবং কাঠের চেয়ারেও কিন্তু এই কাভারগুলো ইউজ করতে পারবেন। তো আপনি এগুলো ব্যবহার করলে আপনার যদি কম দামি ফার্নিচার হয়ে থাকে অথবা অনেক পুরাতন ফার্নিচার, এগুলো ব্যবহার করলে একদম কিন্তু নতুন ফার্নিচারের রূপ নেবে, দেখতে একদম নতুনের মতো লাগবে এবং রাজকীয় টেবিল বা রাজকীয় ডাইনিং টেবিল লাগবে আপনার এই কাভারগুলো যদি আপনি ইউজ করেন। আর BD Shop এ কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটা দেখবেন, ছবির সাথে বা ভিডিওর সাথে মিল আছে কিনা সবকিছু দেখে কিন্তু আপনি পেমেন্ট করতে পারছেন। আর আমাদের প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয় আপনি রিটার্ন দিয়ে দেবেন, এক টাকাও ডেলিভারি চার্জ বা কোনো কিছু দিতে হবে না যদি আমাদের প্রোডাক্টের প্রবলেম থাকে। তো আপনি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই রয়েছে, যে কোনো একটিতে আপনি কল করে আমাদের সাথে সরাসরি কথা বলে আমাদের যে কালেকশনগুলো আছে, এখানে ভিডিওতে তো এতগুলো কালেকশন দেখানো একবারে সম্ভব না, আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটির মতো ডিজাইন থাকে এই থ্রিডি প্রিন্টেড ডাইনিং টেবিল কাভারের। এছাড়াও কিন্তু আমরা কাস্টমাইজ করেও দিয়ে থাকি। আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন আমাদের কাছে ছবি পাঠালে আমরা সেটা দেওয়ারও চেষ্টা করব। আর আপনারা শুধু আমাদের কাছ থেকে three D dining table cover পাবেন না, আমাদের কাছে পাবেন থ্রিডি প্রিন্টের বেডশিট পাবেন নন ওয়াটারপ্রুফ। আবার যদি বাচ্চাদের জন্য ওয়াটারপ্রুফ থ্রিডি বেডশিট চান ফুলের ডিজাইনের, সেই বেডশিটগুলো কিন্তু পাচ্ছেন। এছাড়াও যদি চান আপনি ম্যাচিং করে পর্দা নিতে চাচ্ছেন সেম ডিজাইনের পর্দাও কিন্তু পাচ্ছেন BD Shop এ। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি আপনি প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।